আমরা এমন ব্যাচ, প্রথম ব্যাচ যারা হচ্ছে যে জুলাই বিপ্লবটা পুরোটা পাই। কলেজ লেভেলে যারা ছিলাম আমরাই ছিলাম কলেজ লেভেলে সিনিয়র, তো সেই হিসেবে আমরা এটাকে মুখ্য একটা ভূমিকা পালন করছি।
বর্তমানে যে করোনার যে প্যান্ডেমিক সিজন চলতেছে, এর মধ্যেও এই যে আমাদের পঁচিশ ব্যাচ পরীক্ষা দিতেছে।
মানে সময় অনেক নষ্ট হয়েছে, তারপর আমরা পরীক্ষা দিতে আসছি, দিতেছি, হইতেছে, আশা নিয়ে আছি এখনো।
এই মুহূর্তে আমি আছি তেজগাঁও কলেজের সামনে এবং আজকে কিন্তু এইচএসসি পঁচিশ ব্যাচের এক্সাম চলছে। আমি আজকে এইচএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্টদের কাছে জিজ্ঞাসা করব কেন তারা সেরা। যে সবচেয়ে ভালো উত্তর দিতে পারবে তার জন্য থাকবে টি শার্ট। আচ্ছা তুমি বলো, সেটা হচ্ছে এইচএসসি পঁচিশ ব্যাচ কেন সেরা? যদি সুন্দর করে বলতে পারো তাহলে তোমার জন্য একটা টি শার্ট আছে।
এইচএসসি পঁচিশ ব্যাচ বিভিন্ন আঙ্গিকে সেরা। প্রথমত হচ্ছে আমাদের সময়টাতে আমরা এমন ব্যাচ, প্রথম ব্যাচ যারা হচ্ছে যে জুলাই বিপ্লবটা পুরোটা পাই। তো জুলাই বিপ্লবে আমাদের ব্যাচের এইচএসসি কলেজ লেভেলে যারা ছিলাম আমরাই ছিলাম কলেজ লেভেলে সিনিয়র, তো সেই হিসেবে আমরা এটাকে মুখ্য একটা ভূমিকা পালন করছি। তাছাড়া সায়েন্স ল্যাবে আপনারা জানেনই ওই জায়গায় একটা বড় একটা রোল প্লে করেছিলাম। এরপর হচ্ছে আমাদের বন্যার একটা ইয়ে গেছিল, দুর্যোগ গেল। এরপর সবশেষে এখন যদি আসি আমাদের এইচএসসি ব্যাচ, এটা আমরা প্রত্যাশা করি নাই যে এই ব্যাচের হবে এই সমস্যাটা। শেষে একটা আন্দোলনে নামলো, কিছু পোলাপান নামছে, সবাই নামে নাই। তো যাই হোক, আন্দোলন হয় নাই, একদিক দিয়ে সুফল হয়েছে যাতে আমরা পরীক্ষাটা টাইম মতো শেষ হয়ে শেষ করতে পারতেছি। এই জন্য আমরা আশাবাদী যে এই ব্যাচটা সামনে ভালো কিছু করবে।
আজকের এক্সামটা কেমন হয়েছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এইচএসসি পঁচিশ ব্যাচ কেন সেরা?
এইচএসসি পঁচিশ ব্যাচ কেন সেরা? এই যে বর্তমানে যে করোনার যে প্যান্ডেমিক সিজন চলতেছে, এর মধ্যেও এই যে আমাদের পঁচিশ ব্যাচ পরীক্ষা দিতেছে, এত কিছু চলতেছে, তার মধ্যে পঁচিশ ব্যাচ এত কিছু পার করে এসে আমাদের যেমন জুলাই আন্দোলন হয়েছে সেই সময়ও পঁচিশ ব্যাচ সবচেয়ে বড় অবদান রাখছে। এত কিছু পার করার পরেও আজকে কিন্তু সুষ্ঠুভাবে এই যে আজকে বাংলা ফার্স্ট পেপার কিন্তু পরীক্ষা হয়ে গেল। এই জন্য আমার মতে মনে হয় যে প্রত্যেকটা ব্যাচের চাইতে পঁচিশ ব্যাচটাই মনে হয় সেরা।
কোভিডের কি প্যান্ডামিক আসলে আছে?
এখন পর্যন্ত ওইভাবে শুরু হয় নাই, তবে শুরু হচ্ছে।
এর জন্য কি আমাদের সচেতন হওয়া উচিত?
অবশ্যই সচেতন হওয়া উচিত।
মাস্ক পরা উচিত?
জি অবশ্যই। মাস্ক
আপনার মাস্ক কোথায়?
আমি আজকে মাস্কটা আনতে ভুলে গেছি, ইনশাল্লাহ সামনের দিন থেকে আনবো।
কারণ বাংলাদেশে আমাদের বারো লক্ষ বারো লক্ষেরও অত্যাধিক স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। তো ওই ওই জায়গা থেকে যদি দশ হাজার বিশ হাজার যদি আন্দোলন করে তাহলে তো আর হয় না, কারণ অনেক মানুষ, অনেক ছাত্ররাই পরীক্ষা দিচ্ছে, সবাই যাচ্ছে পরীক্ষা হতে, সব পরীক্ষা হবে, আমাদের পরীক্ষা আমরাও দিতে চাই।
যদি পরীক্ষা পিছাই দিত তাহলে কি তোমাদের খুশি লাগতো?
পরীক্ষা পিছিয়ে দিলে আসলে হয়তো বা অনেক মানে অনেক কিছু আমরা আরো ভালোভাবে পড়তে পারতাম, প্রিপারেশনটা হয়তো আরেকটু ভালো হতো, বাট এবার যা হচ্ছে ওটা খারাপ না, আমরা এটাতেও সন্তুষ্টি।
এইচএসসি পঁচিশ ব্যাচ কেন সেরা?
সেরা আর কি, আমরা সেরা। হ্যাঁ, আমরা কত প্রতিকূলতা পার করে আসছি না, আন্দোলন, তারপরে এখন আবার কোভিড এর জন্য আন্দোলন করতে করতে আমাদের তো স- মানে সময় অনেক নষ্ট হয়েছে, তারপর আমরা পরীক্ষা দিতে আসছি, দিতেছি, হইতেছে, আশা নিয়ে আছি এখনো।
অন্যরা আন্দোলন করে হচ্ছে সেটার ফল পেয়েছে সাথে সাথে, তোমরা পাও নাই।
আমরা পাই নাই, কিন্তু
এটার কারণে কি মন খারাপ?
মন খারাপও আছে, প্লাস মানে মেন্টাল ডিজাস্টার নিয়েও আমরা প্রিপারেশন নিতেছি, তারপরে আবার পরীক্ষা দিতে আসছি, দিতেছি।